Hello everyone, welcome to my another minivlog. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু বেশ ভালো আছি। এখন বাজে বেলা 10:30, আর এখন থেকেই আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। সকাল সকাল শ্যাম্পু করে এসে সেরামটা অ্যাপ্লাই করে চলে এসেছি নিচে বৃহস্পতিবারের পুজো দেওয়ার জন্য। তো বৃহস্পতিবার দিন তো প্রচুর টাইম লাগে পুজো দিতে, তাই আগেই বাবিকে খাইয়ে দিয়েছি। প্রথমেই মা লক্ষ্মীর ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে তারপরে যা যা উপকরণ লাগে সেগুলোকেই ঘটে দিলাম। দেন পাঁচালি পরে আজকের পুজোটা কমপ্লিট করলাম। আর কালকে না বাবির 3টে ভ্যাকসিন একসাথে হয়েছে, সেই কারণে বাবির পায়ে প্রচণ্ড ব্যথা, আর সেই ব্যথা থেকে জ্বরও এসছে। ওকে ব্রেকফাস্ট করাতে গিয়ে দেখলাম গায়ে হালকা টেম্পারেচার আছে, তাই দেরি না করে ওকে প্যারাসিটামল দিয়ে দিয়েছি। তারপর আমি একটু চা আর বিস্কিট নিয়ে খেতে বসেছিলাম। আর এই দুষ্টুটার কাণ্ড দেখো। বলো বাই,
কদিন ধরে ফোন করে লাইনে থাকে, তার জন্য ফোন করে না।
বলো তাই।
নিয়ে করতেছে তাই।
বলছি কি, আমাদের সামনে বৃহস্পতিবার বিয়ে তো, হ্যাঁ, আমাদের।
বাবিকে সকালবেলা ব্রেকফাস্ট করাতে গিয়ে বাবি না একদম খেতে পারেনি কিছু, তাই ভাবলাম ওকে একটা পটল ভাজা দিয়ে আজকে ডাল দিয়ে ভাত খাইয়ে দেখি যে ও খায় কিনা। তাই জন্য সামান্য একটুখানি ভাত নিয়ে সেটাকে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে দেন আমি একটু ডাল দিয়ে পটল ভাজা দিয়ে ওকে খাওয়ানোর ট্রাই করলাম, বাট তাও খেলো না। আজ যেহেতু নীল ষষ্ঠীর আগের দিন, মানে আমাদের সংযম, তাই আজকে বাড়িতে পুরোপুরিভাবে ভেজ রান্না হবে। তাই সবজি এখানে কেটে নিয়েছি, দেন এখানে বেগুন ভাজা আর পটল ভাজাটাও করে নিচ্ছি। যাই হোক, বেগুন ভাজা আর পটল ভাজাটাকে চটপট করে ভেজে নেবো। আজকে মাকে বললাম যে তুমি রেস্ট নাও, আমি রান্না করছি। আজ আমাদের লাঞ্চ একদম সিম্পল সিম্পল, ভাত, মুগ ডাল, পটল ভাজা, বেগুন ভাজা আর এই নিরামিষ সবজিটা যেটা আমি বসিয়েছি। আমরা না সংযমের দিনকে একবারই ভাত খাই, তাই দুপুরবেলা ঠিক করেছিলাম যে ভাত খাবো না, লুচি খাবো। তাই মা এদিকে আমাদের জন্য ময়দা মেখে রেখে দিয়েছে লুচি খাওয়ার জন্য। আর লুচি আমার অন্য কোনো তরকারি দিয়ে খেতে ভালো লাগে না, তাই চা নিয়ে বসেছিলাম আমি আর মা মিলে। সন্ধেবেলা স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর ওয়েদারটা এত বাজে না, প্রচণ্ড স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, তাই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে লিপ বামটাকেও অ্যাপ্লাই করে নিলাম। সন্ধে হয়েই এসছে আর বাবি না জাস্ট ঘুমিয়ে গেল। আসলে ওর শরীরটা ভালো নেই তো, না হলে ও এই টাইমে খুব একটা ঘুমাতে চায় না। তারপর আমি সন্ধেটাও দিয়ে নিয়েছিলাম। দেন বাবি ঘুমোচ্ছিল আর আমি এখানে ভিডিও এডিট করছিলাম, কারণ প্রচুর ভিডিও জমে আছে তোমাদের সাথে শেয়ার করার জন্য। সন্ধেবেলা না হালকা খিদে পেয়ে গেছিলো, তাই ঘরে একটা লটি চকোপাই ছিল, এটা আমার ভীষণ ভালো লাগে, তাই সেটাই বসে বসে খাচ্ছিলাম। সন্ধেবেলা মা আর বাপি এসেছিলো, আর বাবির জন্য নিয়ে এসেছিলো কর্নফ্লেক্স আর পার্ক। ভ্যাকসিনের জন্য বাবির যে ব্যথাটা হচ্ছে না, সেই ব্যথাটার জন্যই ও ঠিক মতন খেতে পারছে না। তো আমি কর্নফ্লেক্স করে ওকে খাওয়ানোর চেষ্টা করলাম, কিন্তু একদমই খেলো না। তারপর ওকে একটা বিস্কিট দিয়ে বসিয়েছিলাম, বিস্কিটটাও ঠিকঠাকভাবে খেতে পারলো না। তো যাই হোক, নিজের রুমে চলে এসেছি বেড কাভারটাকে চেঞ্জ করবো বলে। আমার দুটো কাজ করতে একদম বিরক্ত লাগে, সেটা হচ্ছে বেড কাভার চেঞ্জ করা আর জামা কাপড় ভাঁজ করা। এই দুটো কাজ করতে আমার একদমই ভালো লাগে না। রাত্রিবেলা কর্নফ্লেক্সের গুঁড়োটা করে নিলাম। আর এটা যেহেতু আমার প্রথম নীলষষ্ঠী, তাই আমার মা আমার শাশুড়ি মার থেকে অনেক কিছু জেনে নিলাম যে কি করতে হয় না হয়। সংযমের দিনকে একবারই ভাত খাওয়া যায়, যেটা তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম। রাত্রিবেলা ডিনার করতে করতে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নীলষষ্ঠী স্পেশাল ব্লগের সাথে। Stay tuned.